পুরনো শহরের ভিড়জমা বাজার। রোদে পুড়তে পুড়তে ধীর পায়ে হাঁটছেন এক সাদা শাড়ি পরা বৃদ্ধা মা। হাতে একটি ছোট কাপড়ের ব্যাগ, চোখে বিনয় আর মনে একটাই ইচ্ছা, ছেলের জন্য একটি সোনার আংটি কেনা। তিনি জানেন না, এই ছোট্ট ইচ্ছায় আজ উল্টে দেবে একটি দোকানের মানসিকতা আর শিক্ষা দেবে মানুষের মূল্য কোথায়। মা ঢুকলেন একটি নামী জুয়েলার্সের দোকানে। দোকানের ভিতর ঝকঝকে কাউন্টার, সেলসম্যানদের ব্যস্ত গলা আর সবার চোখে শুধুই বড় গ্রাহকের খোঁজ। বৃদ্ধা মা কাউন্টারে দাঁড়িয়ে নরম গলায় বললেন, বাবা, একটা সোনের আংটি দেখতে চাচ্ছিলাম। কিন্তু দোকানের কর্মচারীরা তার দিকে তাৎক্ষণিক নজরও দিল না। একজন ফিসফিস করে বলল, দেখেন, এই রকম গ্রাহকরা এসে সময় নষ্ট করে, কি আর কিনবে? আরেকজন উচ্চস্বরে বলল, মা, আগে দাম জানেন, আংটির দাম কম না। মায়ের মনে কষ্ট লাগলেও মুখে কোনো অভিমান নেই। তিনি শুধু একটা কথা বললেন, দেখিয়ে দিন, যদি পছন্দ হয় কিনেই যাব। তারপরও কেউ গুরুত্ব দিল না। ঠিক তখনই দোকানের দরজা দিয়ে ঢুকলেন একজন সরকারি প্রোটোকল অফিসার। দোকানদার দৌড়ে গিয়ে হাসি মুখে তাকে স্বাগত জানাল, স্যার, কি সাহায্য করতে পারি? প্রোটোকল অফিসার জবাব দিলেন, স্যার, না, আমাদের মাননীয় জেলা ম্যাজিস্ট্রেটের মা এখানে দাঁড়িয়ে আছেন, তিনি কিছু কিনতে এসেছেন। কথা শেষ হতে দোকানের ভেতর নেমে এল স্তব্ধ নীরবতা। মুহূর্তে পাল্টে গেল তাদের আচরণ, মুখে হাসি, চোখে ভদ্রতা। কিন্তু মা শান্তভাবে বললেন, যে সম্মান শুধু পরিচয় দেখে দেয়া হয়, সেই সম্মান আমার প্রয়োজন নেই। ইনি ধীর পায়ে দোকান থেকে বেরিয়ে গেলেন। দোকানের কর্মচারীদের মুখে লজ্জা, অনুশোচনা। জীবনের এই গল্প আমাদের একটাই কথা মনে করিয়ে দেয়, মানুষের মূল্য পোশাকে নয়, পদবিতে নয়, ব্যবহারে।